অবৈধ হ্যান্ডসেটকে প্রবেশ করতে না দেওয়া, ক্লোনিং সেট অথবা চুরি হয়ে যাওয়া কোনো হ্যান্ডসেট যেন আমার নেটওয়ার্কে আসতে না পারে। এবং নাগরিক হিসাবে আমার হ্যান্ডসেটটা যদি চুরি হয় এবং আমি যদি পর্যাপ্ত ডকুমেন্ট প্রসেস করতে পারি, আমি নিজেও এইটাকে ব্লক করতে পারবো এবং যখন এই জিনিসটা আমার হাতে চলে আসবে আবার আমি আনব্লক করতে পারবো। সরকারের যে বিভিন্ন ইন্ডাস্ট্রি অলরেডি আমরা বিটিআরসি থেকে নিবন্ধন করেছি, তাদের স্বার্থটাও যেন রক্ষিত হয়, কারণ তার ইনভেস্টমেন্টটা রক্ষা করার দায়িত্ব সরকারের। সরকারের রাজস্ব ক্ষতি রোধ করা, মোবাইল ফোনের বৈধতা যাচাই, আপনি আপনার যে হ্যান্ডসেটটা ইউজ করছেন এই হ্যান্ডসেটটা বৈধ কিনা, বৈধ পথে ইম্পোর্ট হয়েছে কিনা এবং ইতিমধ্যে এটা কেউ ব্যবহার করছে কিনা, ক্লোন কিনা, সেটা যাচাই করার সুবিধা এর মধ্যে থাকবে। সবচেয়ে বড় জিনিস যেটা এখন আমাদের কাছে নাই, আমরা ইনফর্ম ডিসিশন মেকিং এবং আমরা যদি প্রুডেন্ট কোনো ভালো সিদ্ধান্ত নিতে চাই, আমাদের ডাটা ড্রাইভেন হওয়া উচিত। এই ডেটা অ্যানালিটিক্সটা করতে হলে কী ধরনের হ্যান্ডসেট কীরকম পারফর্ম করছে, কোনটার প্রাধান্য বেশি, এই জিনিসগুলো যদি আমরা অ্যানালিটিক্স নিতে চাই তাহলে আমাদের এনইআইআর এর এই ডাটাবেসটাকে কাজে লাগাতে পারবো, যেটা এখন আমরা করতে পারছি না। আমরা যদি গ্রাহক পরিষেবার কথা চিন্তা করি এবং এটার ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিতে চাই, তাহলে আমাদের এই ধরনের একটা ডেটাবেস থাকা দরকার। এখন এনইআইআর কিভাবে কাজ করবে আপনাদের বোঝার উদ্দেশ্যে বলছি। এই আপনারা যদি ফিগারটা দেখেন স্ক্রিনে, যে কোনো হ্যান্ডসেট যখন আপনি অন করবেন, এটা তার সিমের উপর নির্ভর করে তার বিটিএস এর সাথে রিলেট করে কানেক্ট করার চেষ্টা করবে। এবং আমরা প্রত্যেকটা এমএনওর এন্ডে একটা করে ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার, সংক্ষেপে এটাকে ইআইআর বলে, সেটা ব্যবস্থা করেছি। সেই ইআইআরে প্রত্যেকটা ডিভাইস চেক করবে যে সে রেজিস্টার্ড কিনা। যদি সে রেজিস্টার্ড থাকে তাহলে তার ডিসিশন একরকম হবে, না হলে রেজিস্ট্রেশনের ব্যবস্থা করবে। কোনো হ্যান্ডসেট যদি ইতিপূর্বেই রেজিস্ট্রিত হয়ে থাকে এবং তার ক্যাটাগরি ডিফাইন্ড হয়ে থাকে, তাহলে তাকে আর নতুন করে আমার এনইআইআর কাছে আসতে হবে না, মোবাইল অপারেটরের এন্ডের ইআইআর থেকে তাকে সিদ্ধান্ত দিয়ে দিতে পারবে। সিদ্ধান্তগুলো কি? একটা হ্যান্ডসেট হোয়াইট লিস্ট হতে পারে, তার মানে সে বৈধ। একটা হ্যান্ডসেট গ্রে লিস্টে আসতে পারে, তার মানে সেই হ্যান্ডসেটটা আমাদের নেটওয়ার্কে আসছে কিন্তু তাকে একটা উইন্ডো দেওয়া হবে, এক মাসের উইন্ডো দেওয়া হবে যে তার যদি কোনো রেজিস্ট্রেশনের পদ্ধতি বাকি থাকে সে যেন তার ডকুমেন্টগুলো সাবমিট করতে পারে। এবং ওই সময়সীমাটা পার হয়ে যাওয়ার পরে যদি সে পর্যাপ্ত ব্যবস্থা নিতে ব্যর্থ হয় তাহলে এটা ব্ল্যাক লিস্টে পরিণত হবে। তার মানে পরবর্তীতে এই হ্যান্ডসেটটা যখনই নেটওয়ার্কে আসবে, ব্ল্যাক লিস্টে থাকলে তাকে আর এই নেটওয়ার্কে বৈধ হিসাবে গণ্য করা হবে না।
এখানে কিছু কিছু বিষয় থাকে, একটা স্পেশাল রেজিস্ট্রেশনের ব্যবস্থা রাখা হয়েছে। এখন পর্যন্ত সরকার আপনি বিদেশ থেকে আসলে একটা হ্যান্ডসেট আপনার ব্যবহৃত, আর একটা হলো আপনি ট্যাক্স ছাড়া আনার সুবিধা রয়েছে। আপনি এই অতিরিক্ত একটা হ্যান্ডসেট যদি ট্যাক্স ছাড়া আনেন এবং কাগজপত্র আমাদের কাছে জমা দেন, পাসপোর্ট কবে আসছেন এবং আপনি নিজে নিয়ে আসছেন, এই ধরনের রিকোয়ারমেন্ট আমাদের সিটিজেন পোর্টালে অথবা আমাদের ইউএসটিডি চ্যানেল আসলে এটা আসলে অটোমেটিক্যালি নিবন্ধিত হবে। আর যদি পর্যাপ্ত আপনার কোনো তথ্য দিতে না পারেন, সেক্ষেত্রেও আপনারা সিটিজেন পোর্টালে আপনার যে কমপ্লেনটা সেটা আমাদেরকে দিতে পারবেন, এটা আমরা নিজেরা চেক করে দেখব। তার মানে এটা হলো স্পেশাল রেজিস্ট্রেশন হিসেবে থাকবে। আর যখনই কোনো ডিসিশন হবে সেটা ইআইআরে অলমোস্ট রিয়েল টাইম হিসেবে এই white list, black list, grey list অথবা রোমান লিস্ট হিসাবে ওখানে আপডেট হয়ে যাবে। যখনই দেখবে যে এটা রেজিস্টার্ড না, সে আইএমইআই নাম্বার, ইমজি নাম্বার এবং এমএসআইএসডিএন নাম্বার, এই তিনটা তথ্য সে এনইআইআর এ পুশ করবে। করলে তার যে মোবাইল নাম্বার আছে এইটার এগেনস্টে সে আমাদের সিবিভিএমপি নামে একটা সার্ভার আছে, সেখানে তার কোন ডকুমেন্ট দিয়ে এই সিমটা নিবন্ধিত ছিল সেই সিমটার ওই ডকুমেন্টটা সে ফেস করবে। করার পরে এইটা ভেরিফাই করবে যেমন একদিকে, আরেকদিকে ভেরিফাই করবে নেইট, মানে আমরা কোনো ইম্পোর্টের আমদানি বা আমাদের দেশের মধ্যে উৎপাদনের যখন পারমিশন দেই তখন সে আইএমইআইগুলো আমাদের কাছে জমা দেয়। এই আইএমইআইগুলো আমরা আমাদের যে নেইট নামে একটা সার্ভার আছে সেখানে আইএমইআইগুলো ডাটাবেস হিসেবে সংরক্ষিত করি। এই নেইটে সে চেক করবে যে এটা আমরা বৈধতা দিয়েছিলাম কিনা, এনওসি দিয়েছিলাম কিনা। তার মানে যদি লিস্টে থাকে অটোমেটিক সে তাকে পারমিট করবে। আচ্ছা, এই তিনটা জিনিস আইএমইআই নাম্বার, এমএসআইএসডিএন এবং ডকুমেন্ট আইডি, মানে আইদার পাসপোর্ট বিদেশি হলে অথবা আমার ক্ষেত্রে এনআইডি, এই ধরনের ডকুমেন্টগুলো সে তিনটা মিলে একটা আইডি তৈরি করবে। এটাকে আমরা ট্রিপলেট নাম হিসেবে অভিহিত করছি। এখন প্রশ্ন আসতে পারে এতগুলো ডকুমেন্ট মিলে একটা মোবাইল ফোনকে কেন আইডেন্টিফাই করেছি? আপনাকে শুরুতেই বলেছিলাম আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো ক্লোন হ্যান্ডসেটগুলোকে বৈধতা দেওয়া, ভবিষ্যতে যেন আর কোনো ক্লোন হ্যান্ডসেট ওই নাম্বারে আমার নেটওয়ার্কে আসতে না পারে। এই তিনটা জিনিসকে যদি আপনি ট্রিপলেট না করেন কোনোভাবেই এটাকে বৈধতা দেওয়া সম্ভব নয়। এই যে একটা আইডেন্টিটি তৈরি হলো, সেই আইডেন্টিটি অনুযায়ী ওই আগের দুইটা ডিসিশন নেইডের মধ্যে আছে কিনা এবং তার নামে এটা নিবন্ধিত কিনা, এইটা সহ তাকে either white list, grey list, black list এবং রোমান লিস্টে একটা লিস্ট আপডেট করবে। সাথে সাথে সকল ইআইআরে এই আপডেট তথ্যটা চলে যাবে।
যখন চলে গেল, ওর কোনো একটা মোবাইল ফোন রেজিস্ট্রেশন পেয়ে গেল, পরবর্তীতে সে ওই ডিসিশন অনুযায়ী কাজ করতে পারবে। আর স্পেশাল রেজিস্ট্রেশনে যেটা কথা বলছি, এটা হলো কেউ যদি বিদেশ থেকে আসে, তার রোমিং যদি থাকে সেটাও স্পেশাল রেজিস্ট্রেশনের আওতায় পড়বে, অথবা কেউ যদি বিদেশ থেকে নিয়ে আসে তার ডকুমেন্ট জমা দেয়, স্পেশাল রেজিস্ট্রেশনে আসবে। কেউ যদি বিটিআরসির কাছে অনুরোধ করে যে আমি সকল পদ্ধতি সঠিক আছে কিন্তু এই পদ্ধতিতে আমার কাজ হচ্ছে না, এইটা আমরা যাচাই করে তাকে স্পেশাল রেজিস্ট্রেশনের মাধ্যমে বৈধ করে দিতে পারবো। আচ্ছা।